কিন্তু আমাদের স্কুলটার যে অবস্থা, মাসে প্রায় চার দিন পাঁচ দিন পাঁচ দিন আমার তো গ্রামের ছেলে, গ্রামের ছেলে আমরা দেখতে পাই কখন আসছে, কখন আসছে কি এখানে।
স্কুল আছে, স্কুল আছে।
রাজ্যের শিক্ষা ব্যবস্থায় ক্রমেই যেন ভগ্নদশা। একের পর এক সরকারি স্কুলের দরজায় ঝুলছে তালা। এই আবহে ভাস্কর ঘোষ নামের এক শিক্ষকের নিয়মিত স্কুলে উপস্থিত না থাকার প্রতিবাদে দুর্গাপুরের লাউদোহার প্রতাপপুর গ্রাম পঞ্চায়েতের ধবনী অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের সামনে তুমুল বিক্ষোভ অভিভাবকদের।
ভাস্কর ঘোষ আসতে পারে না, সেই জন্য বাচ্চাদের খুবই পড়ার অসুবিধা হয়। ওই জন্য আমাদের এই বিক্ষোভ যে স্কুল যাতে ভালো করে চলে, মাস্টার রোজ যেমন এখানে উপস্থিত থাকেন।
জানা যায়, ভাস্কর ঘোষ নামের ওই শিক্ষক নাকি সংগ্রামী যৌথ মঞ্চের নেতা। ডিএ নিয়ে আন্দোলন চালিয়ে যাচ্ছেন দীর্ঘদিন ধরে, আর তাতেই বেঁধেছে গোল। শিক্ষক ভাস্কর ঘোষের অনুপস্থিতির কারণে নাকি লাটে উঠেছে পঠন পাঠন। কচিকাঁচাদের অন্যত্র সরিয়ে নিয়ে যেতে বাধ্য হচ্ছেন অভিভাবকরা। এমনই অভিযোগ তুলে প্ল্যাকার্ড হাতে বিক্ষোভ দেখান অভিভাবক সহ স্থানীয়রা। বিক্ষোভে সামিল খোদ তৃণমূল পঞ্চায়েত সদস্য অপর্ণা বাউরি। অভিযোগে সায় স্থানীয় তৃণমূল নেতৃত্বের।
অভিযোগ ছিল আমাদের কাছে, গার্জেনরা জানাচ্ছিল যে স্যার আসছে না, আমাদের ছেলে মেয়ের লেখাপড়া অসুবিধা হচ্ছে এবং পাশের গ্রামে ভর্তি হচ্ছে। এখানে এখন অবস্থা খুবই শোচনীয় স্কুলে, ঠিক আছে।
ভাসু স্যার।
সময় মতো আসে না, কি করেন সেই সময় স্কুল না এসে?
না, ওই মিটিং করে বেরোয়।
ভাস্কর ঘোষের যদি আন্দোলন করতে হয় দু বছর তিন বছরের ছুটি নিয়ে আন্দোলন করুক, আমাদের কোনো আমরা প্রশাসনকে জানাবো।
সরাসরি অভিযোগ অস্বীকার করে বিক্ষোভকারীরা বহিরাগত বলে দাবি অভিযুক্ত শিক্ষক ভাস্কর ঘোষের। বাংলা যাতে দুর্নীতিমুক্ত সমাজ পায় তার জন্যই লড়াই বলে দাবি তার, নিশানায় তৃণমূল। একই সঙ্গে অভিযোগ অস্বীকার করে ভাস্কর ঘোষ অত্যন্ত ছাত্র দরদি শিক্ষক বলে দাবি স্কুল কর্তৃপক্ষের।
শুধুমাত্র নিজেদের ডিএ নয়, এই রাজ্যের ছেলেমেয়েরা যাতে কাউকে ঘুষ না দিয়ে চাকরি পেতে পারে, সামগ্রিকভাবে যাতে দূষণ মানে দুর্নীতিমুক্ত একটা সমাজ পশ্চিমবঙ্গ পাই, তার জন্য আমাদের লড়াই চলছে। তৃণমূলের লোকজন এরা সবাই, এরা সবাই তৃণমূলের লোকজন এবং আমি অ্যান্টি সোশ্যাল বলেই মনে করি, এরা সবাই সোশ্যাল নয়। এবং এই গ্রামের লোক যা ছিল তার থেকে বাইরের লোক বেশি আছে। আমি স্কুলে পড়াই কি না পড়াই সেটা গ্রামের লোক বলবেন, আমার ছাত্রছাত্রীরা বলবেন।
ছোট ভাইয়ের মতো ওকে ভালোবাসি, কারণ ও প্রচন্ড ছাত্র দরদি। আজকে স্কুলটার এত উন্নতি হয়েছে ভাস্কর ঘোষের জন্য, তো উনি তো ওনার হকের ছুটি নিয়ে যেতেই পারেন।
অন্যদিকে ডিএ নিয়ে সরকারি কর্মচারীদের যে আন্দোলন, তার থেকে দৃষ্টি ঘোরাতেই এই বিক্ষোভ বলে দাবি বিজেপির।
তার নেতৃত্বে যৌথ মঞ্চে দীর্ঘদিন ধরে ডিএর আন্দোলন চলছে। আর সেই ডিএর আন্দোলনকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার জন্য লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস ভালো ফল করেছে বলেই তারা এখন ধবনী গ্রামে বহিরাগতদের নিয়ে স্কুলে বিক্ষোভ করছে।
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি সামাল দেয় লাউদোহা থানার পুলিশ। তবে হকের দাবিতে কেন পথে নামতে হলো সরকারি কর্মচারীদের? কতদিনই বা তাদের পথে থাকতে হবে? শিশু শিক্ষায় অবহেলার জন্য দায়ী কি আন্দোলনরত শিক্ষকরা? এই প্রশ্ন কিন্তু ভেবে দেখার সময় এসেছে বলেই মত ওয়াকিবহাল মহলের।
তবে যে অভিভাবকরা ছিলেন সেই অভিভাবকরা বলেছেন যদি ফের এই ঘটনার পুনরাবৃত্তি হয় তাহলে সেক্ষেত্রেও তারা কিন্তু ধারাবাহিক আন্দোলন শুরু করবেন। দুর্গাপুর থেকে রাজেশ সেনগুপ্ত, calcutta news.